আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। বাঙালি রান্না চ্যানেলে তোমাদেরকে স্বাগত নতুন একটা রান্নার ভিডিও দেখার জন্য। তোমরা আজকে যে রান্নাটা দেখছো সেটা কিন্তু অনেকেই করে থেকেছে, কিন্তু এই রান্নাটা অনেকেই জানে না। আবার এই যে জিনিসটা রান্না করব সেটা কিন্তু আজকে আমি একেবারে গোড়া থেকে তোমাদেরকে দেখাচ্ছি, পুরোপুরিভাবে শেয়ার করছি ভিডিওটা। কলা গাছের থোড় তোমরা কিভাবে রান্না করে খাবে। তো প্রথমেই দেখছো আমি এখানে মাঠে চলে এসেছি কলা গাছের থেকে কলার থোড়টা বার করার জন্য। এইভাবে কিন্তু এরকম করে সাইড দিয়ে কেটে কেটে এটাকে বার করে নিতে হবে। সবার মাঝখানে যে সরু অংশটা থাকে সেটাই কিন্তু আসল জিনিস। এটাকেই কিন্তু আজকে বাড়িতে গিয়ে রান্না হবে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে কলা গাছের থোড়টাকে বার করছি। আমি তো এখানে বার করিনি, এখানে আমার একটা ভাইজি আর আমার দাদিমা হেল্প করেছে এটা বার করার জন্য। তোমরা দেখছো খুব সুন্দর লম্বা একটা থোড়, এটা কিন্তু কাঁচকলার থোড়। কাঁচকলার থোড় কিন্তু সব থেকে বেশি টেস্ট হয়। এই যে দেখছো থোড়টা নিয়ে নিয়েছি, আমরা এবারে বাড়ির দিকে চলে যাই। চলো তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করে নিই। থোড়টা কিন্তু খুবই সুন্দর লম্বা, দেখছো এখান থেকে ওই যে ওখানটায় আমাদের বাড়ি, এখান থেকে যাব, গিয়ে এবার রান্নাটা শুরু করব। তো বাড়িতে চলে আসার পরে থোড়টাকে কিন্তু সাইজ করে ছোট ছোট করে মা কেটে নিয়েছে। এরপরে ভালো করে সাইড থেকে ছিলে নিতে হবে। এর উপর থেকে আরও একটা অংশ বাদ দিয়ে ভিতরের সব থেকে সরু অংশটা বার করে নিতে হবে। বার করে নেওয়ার পরে এরকমভাবে বটি দিয়ে পাতলা পাতলা করে কাটতে হবে। মাঝখান থেকে যে জালগুলো আসছে সেটা কিন্তু একটু একটু করে কেটে হাত দিয়ে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এটা যত সুন্দর করে তোমরা কাটতে পারবে, যতটা পাতলা করে কাটতে পারবে, রান্নাটা কিন্তু ততটাই টেস্ট হবে। এই রান্নাটার টেস্ট কিন্তু এই যে কলার থোড়টা, এটা ভালো করে তোমরা বেছে নিতে পারলে, কিভাবে তোমরা সুন্দর করে কাটছো, কতটা ম্যানেজ করে কাটতে পারছো, তার কাছে নির্ভর করবে রান্নার টেস্ট। তো পাতলা পাতলা করে তোমরা দেখছো রান্নাটা কিভাবে মা করার জন্য থোড়টা কেটে নিচ্ছে। তোমরাও কিন্তু এইভাবেই কলা থোড়টা কেটে নেবে। আমি কখনোই এগুলো একা একা করতে পারিনি, আমার মা রান্না করছে, আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই তোমরা দেখে নাও, থোড়গুলো বেছে কিন্তু আলাদা একটা পাত্রে এভাবে রেখে দিতে হবে। দেখছো তোমরা এখানে খুব পাতলা পাতলা করে কেটে নিতে হবে, সাইড দিয়ে ভালো করে ছিলে নিতে হবে। যতটা ভিতরের অংশ তোমরা এখানে রান্না করতে পারবে, রান্নাটা কিন্তু ততটাই টেস্ট হবে। তোমরা যদি ভেবে থাকো এটাতে কোনো কষ জাতীয় জিনিস কিংবা আঠালো জাতীয় একটা জিনিস থাকবে, সেটা কিন্তু একেবারেই না। এটা রান্না করলে কিন্তু খুব দারুণ একটা টেস্ট লাগে। আর এটার সঙ্গে তোমরা আরও একটা জিনিস দিয়ে রান্না করতে পারো, আমি সেটা তোমাদেরকে রান্নার ভিডিওটা শেয়ার করতে করতে বলবো। তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আরও এরকম নতুন রান্নার ভিডিও দেখার জন্য। সামনে কিন্তু রমজান মাস চলেই এসেছে, আমি তোমাদের সঙ্গে বিভিন্ন রকমের ভিডিও শেয়ার করব। রোজার মাসে খুব সুন্দর সুন্দর তোমাদের সামনে আমি ভালো রকমের জিনিস নিয়ে আসবো রান্না, তোমাদের আশা করি ভালো লাগবে। গরমের জন্য হেলদি, স্বাস্থ্যকর ও সুস্বাদু খাবারের ভিডিও আসতে চলেছে বন্ধুরা, সেগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো ভালো করে ধুয়ে নিতে হবে।
একটু বেশি ধুলে কিন্তু ক্ষতি নেই, কিন্তু হালকা করে ধুলে মনে হয় ভালো হয়। ধুয়ে নেওয়ার পরে চলো রান্নাটা শুরু করা যাক। এখানে খুব বেশি মশলা এখানে কিন্তু ইউজ করা লাগবে না। কড়াইতে তেলটা গরম হওয়ার পরে একটু কালো জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। শুকনো লঙ্কা কালো জিরেটা ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে একটু পেঁয়াজ কুচি দিতে হবে। আমরা কিন্তু সাধারণত সব রকম তরকারিতে পেঁয়াজটা কিন্তু খেয়ে থাকি, আবার কিছু কিছু ক্ষেত্রে পেঁয়াজ দেইও না। সব রান্নাতে কিন্তু সব রকম মশলা দিলে অতটাও ভালো লাগে না। এখানে লঙ্কার জন্য দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর একটু রসুন বাটা। রসুনটা কিন্তু খুব বেশি মা এখানে বাটেনি, রসুনটা হালকা একটু থেতো করে নিয়েছিল, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। আর এই যে থোড়টা দেখছো, যেহেতু এটা কলা গাছের থোড়, এর মধ্যে একটা আঠালো জিনিস থাকে, সেই জন্য কিন্তু রঙটা একটু চেঞ্জ হয়ে গেছে। রং নিয়ে তোমরা কোনো টেনশন করবে না, মেন হচ্ছে খাবারের স্বাদ। তো রান্নাটা একবার যদি বাড়িতে ট্রাই না করো বুঝতে পারবে না রান্নার টেস্টটা কোথায়। হালকা একটু লবণ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এটা কিন্তু ভাজতে একটু বেশি সময় লাগবে, সময় ধরে যতটা রান্না করতে পারবে ততটাই কিন্তু ভালো লাগবে খেতে। হালকা একটু পানি দিয়ে থোড়টাকে আবারও ভালো করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদটা দেওয়ার পরে এখানে ভালো করে ভাজা করে হালকা কিছুক্ষণ একটু ঢেকে রাখতে হবে। আমি এখানে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপরে আমি এখানে কিছু মশলা বেটে নিই। চলো, এখানে যে বাটা মশলাটা আমি দিলাম কাঁচা লঙ্কা বাটা, আর এখানে কিন্তু সর্ষে বাটা ছিল। তোমরা যদি চাও এখানে একটু জিরে বাটা দিতে পারো। জিরে বাটাটা দিলে কিন্তু কাঁচা জিরে ইউজ করতে হবে, সেক্ষেত্রে ভাজা জিরে ইউজ করলে ভালো লাগবে না। বাটা মশলাটা দেওয়ার পরে একটু একটু করে মশলাটা পুরোপুরিভাবে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু খুব বেশি পানি ইউজ করা যাবে না, হালকা হালকা পানি দিয়ে রান্নাটাকে এইভাবেই কমপ্লিট করতে হবে। এখানে দেখছো তোমরা, আমি কিন্তু একেবারে এর মধ্যে পুরোপুরি পানিটা এখনও দিইনি, তো বাটনার যে পানিটা ছিল সেটাই কিন্তু অল্পভাবে দিয়ে দিয়েছি। পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে গেলে কিন্তু রান্নাটাকে নামিয়ে নিতে হবে। এটা গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারো, খুব সুন্দর টেস্ট, একবার ট্রাই করে অবশ্যই দেখবে। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একবার জানিও আমাকে কমেন্ট করে। ভিডিওটা দেখার পরে লাইক করতে একদম ভুলবে না। কালকে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই। খোদা হাফিজ।